আমার নেতা তোমার নেতা,
চিঙ্কু নেতা, চিঙ্কু নেতা।
আমাদের নেতা জনগণের নেতা, পাতি নেতা, এলাকার নেতা।
কি কি করছে?
আমার নেতা দুই তিনবার দাঁড়াইছে, কিন্তু একবারও পাশ করতে পারে নাই। তবে একবার রানিং নেতা আছি, তাও আবার অনেক আগে। আমাদের নেতা এখন আপনাদের সামনে
শালা বক্তব্য, বক্তব্য।
বসেন। আমাদের নেতার মার্কা কিন্তু চেয়ার মার্কা। এখন আপনাদের সামনে আমার নেতা বক্তব্য রাখবেন। নেতা কই?
এটা কইলো।
এ নেতা কই? এই নেতা, নেতা নিচে, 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 নিচে। নেতা, নেতা।
এই হুমুন্দি, দেখ কেমন টান দিবি না? ওনার মধ্যে দেখতেছে সব আমাদের।
আমাদের নেতা এক সময় রানিং নেতা ছিল, আমাদের এলাকায় কোনো উন্নতি করে নাই।
হুমুন্দি কয় কি রে?
নারী ভাতা আটকাইছে, বয়স্ক ভাতা আটকাইছে, এমনকি কোনো প্রতিষ্ঠানের মধ্যে কোনো প্রকার উন্নতি করে নাই। এই হলো আমাদের নেতা।
হুমুন্দি কয় কি? এগুলো কয় না, এগুলো কয় না। ভালো কোন, ভালো কথা।
নেতার কাজ লোক কি কয় রে?
নেতা উন্নতি করবে কি? রাস্তার ইটুতি নিজের বাড়ির নিচে গা।
হ্যালো, আপনারা জানেন আমি এক এক সময় রানিং নেতা ছিলাম। আমি জনগণের কিছু মাইরা খাই নাই, শুধু খাইছি কিছু ভাতা, কিছু নারী ভাতা, কিছু বিধবা ভাতা, এগুলো শুধু মাইরা খাইছি, আর কিছু করি নাই। এই যে ভাই, আমি আপনারা ফ্রিতে বাথরুম করে দিচ্ছি চারটা পাঁচটা করে, আর কিছু করি নাই। আর কিছু কিছু মাইরা মাইরা খাইছি।
কিছু বুঝলাম না।
তুমি আসো তো, আমাদের নেতা কি উন্নতি করছে?
আপনার কাছে কোনো কিচ্ছু করে নাই আমগো লাগিয়া। আপনার নেতার আমরা কেমন
এই, এরা সাইডে নিয়ে যাও।
যা, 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 যা। এই, তুমি আসো তো, তুমি আসো, কি উন্নতি করছে নেতা, তুমি আসো।
উন্নতি করবো তো দূরের কথা, আমার একটা লেফটিন আছিল, এই লেফটিনের পর্দা মর্দা ছিঁড়ে নিয়ে গেছে।
আরে, জনসভার মধ্যে এগুলো কোন যাইতো না, কোন যাইতো না, জনসভার মধ্যে
আর কইবো না কেন? আমার বাড়ির লেফটিন নিছে গা।
তো, জনসভার মধ্যে এগুলো কয় না। তারপরে তুমি আসো তো, তুমি আসো, কি করছে তোমাদের নেতা, আমাদের নেতা উন্নতি কি করছে? আসো, আসো, আসো।
নেতা তো কিছু পারে না, দূরের কথা, আমার হাফ প্যান্ট উঠে চলে নিচে।